আমার সকল প্রিয় বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, আজকের আমি কিন্তু একটা দারুণ জিনিস করতে যাচ্ছি। তো দেখো জিনিসগুলি কি তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখো এখানে রাখা আছে তাল। এই যে দেখো তালগুলি কিন্তু দারুণ বন্ধুরা, দেখো কালা তাল, কালা তাল সব দিন ভালো হয়। এই যে দেখো তালগুলি পুরা মজেও গেছে সুন্দর করে। তো এখন কিন্তু আমি এই তালগুলি গুলে নেব, ঠিক আছে? তা আমি এই তালগুলি গুলবো এখনই সুন্দর করে। তো তোমরা বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। চলে আসছি আবার, তালগুলি আমি একটু সাইজ করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আমি চলে আসছি, ঠিক আছে? এই যে দেখো বন্ধুরা, আমি তালগুলি বোর ছাড়িয়ে নিয়েছি, ভেঙে দুফাল করে মানে আটিগুলি আমি ভাগ ভাগ করে রেখেছি। আর আমার এখানে পাঁচটা তাল ছিল, একটা তাল কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। আর এখানে চারটা তাল আছে। তো তালগুলি বন্ধুরা খুব সুন্দর। তো আমি এবার এই তালগুলির খোসাগুলি ছাড়িয়ে নিই, তো তোমরা সাথে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমি তালগুলি সাইজ করে নিয়েছি, পুরা নরম করে নিয়েছি, পিটিয়ে পিটিয়ে এরকম করে। তো এর এবারে আমি এর গোলাটা বের করে নেব, জল দেবো না, এরকম করে আমি এর গোলাটা সব বের করে নেব। তা তোমরা সাথে থাকো, আমি বের করে নিই। এই যে দেখো আমি সব তালের আটি থেকে গোলাটা আমি বের করে নিয়েছি। এই যে দেখো এতগুলি আটি হয়েছে, আর সুন্দর করে কিন্তু আমি গোলাটা বের করে নিয়েছি, পুরা সাদা হয়ে গেছে আটি। আর এই যে দেখো গোলা, এত ঘন গোলা, এই যে চালনিতেও লেগে রয়েছে। আর এই যে দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। এরকম করে তোমরা যদি বাড়িতে তাল গুলে নাও না, তাহলে জ্বালানোর সময় কিন্তু অনেকটাই সহজ হবে, অল্প জাল দিলেই হয়ে যাবে। এই যে এবার আমি এই চালনি দিয়ে এরকম করে চেলে নেব, তাহলে পুরা আঁশটা বেরিয়ে যাবে, পুরা পিওর তালটা বেরিয়ে আসবে। তা তোমরা সাথে থাকো, আমি এরকম করে তালগুলি চেলে নিই। এই যে দেখো বন্ধুরা, আমি সব তাল শ্বাস বের করে নিয়েছি, আর এইটুকুনি মাত্র আঁশ বেরিয়েছে। তোমরা দেখো চারটা তাল থেকে এইটুকু আঁশ বেরিয়েছে মাত্র। এই যে দেখো কত সুন্দর করে আমি তালটার আঁশগুলি বের করে নিলাম জল ছাড়া, একটুকু মাত্র আমি কিন্তু জল ব্যবহার করি নাই, শুধুই তাল। তো তালটা আমার গোলা হয়ে গেল। এবার আমি দেখা যাক তাল দিয়ে কিন্তু আজকের আমি দারুণ একটা জিনিস বানাবো বন্ধুরা, তা সেটা তোমাদের আমি পরে বলবো। তো আমি এখন একটু হাতটা ধুয়ে রেডি হয়ে চলে আসি, তারপরে তোমাদের আমি দেখাচ্ছি আজকের আমি তাল দিয়ে কি বানাবো। দারুণ কিন্তু বানাবো, টেস্টি জিনিস, তা তোমরা কিন্তু সাথে থাকো।
এই যে দেখো বন্ধুরা, আমি দুধটা জাল করে নিয়েছি ঘন করে। এই যে দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। আর বন্ধুরা, আমি কিন্তু ওই দিন রাত্র হয়ে গেছিলো, আমি ভিডিওটা শেষ করতে পারি নাই, কারেন্ট চলে গেছিলো, যেহেতু আমি ভিডিওটা ওখানে রেখে দিয়েছিলাম। তো আবার তারপর দিন সকালে আমি এখন দেখো বানাচ্ছি। এই যে তালটা যে আমি গুলে নিয়েছিলাম, আমি একটু জাল করে নিয়েছি। এই যে দেখো, বেশি জ্বালাই নাই, অল্প আমি জাল করে নিয়েছি। আর এখানে দুধ আমি জাল বসিয়ে দিয়েছি, দুধটাও আমি জাল দিচ্ছি। আর এখানে বন্ধুরা এক লিটার দুধ আছে। তো আজকেরা আমি এই দুধের ভিতরে তাল দিয়ে রান্না করব তালের পায়েস। তো দেখো কত সুন্দর, এই যে তালের পায়েস বানানোর জন্য আমি দুধটা ঠিকঠাক মতো জাল হয়ে গেছে। এবার আমি তাল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা আমি এক লিটার দুধের জন্য কতটুক তাল দেবো তোমাদের আমি বলে দিচ্ছি। এই যে দেখো হাতা থেকে পড়ছে না, ঘন হয়ে গেছে। ঠিক এইটুক তালই কিন্তু আমি দেব, আর বেশি তাল দেবো না, তাহলে ভালো লাগবে না খেতে। এই যে তাল আমি দিয়ে দিয়েছি দুধের ভিতরে। এবার আমি নেড়ে চেড়ে তাল আর দুধ মিশিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো, এই যে দুধটা কিন্তু ছড়া ছড়া হয়ে কেটে গেছে। আর ঠিক এরকম যদি করে যদি কেটে যায় তাল দেওয়ার পরে, তাহলেই খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তো এখন আমি একটু আরও তাল আর দুধ জাল করে ঘন করে নেব। তা তোমরা এই যে দেখো বন্ধুরা, আমি তাল আর দুধ দশ মিনিট জাল করে নিয়েছি। দশ মিনিট জাল করার পরে এই যে দেখো এই পজিশনে এসেছে। তো এবার আমি দিয়ে দেবো মিষ্টি। এই যে চিনি নিয়েছি আমি এক বাটি, তোমরা যে যেমন মিষ্টি খাও তেমন দিলেই হবে। আমি এক বাটি মিষ্টি দিয়ে দিলাম। তো আবার আমি পাঁচ মিনিট জাল করে নেব ঠিক পজিশনে আসার জন্য। এই যে দেখো বন্ধুরা, তালটা কিন্তু আমার পুরাপুরি জাল দেওয়া হয়ে গেল, দুধ চিনি দিয়ে। এই যে দেখো পুরা হয়ে গেছে। তো এবার আমি তোমাদের তুলে নিয়ে দেখাচ্ছি যে কেমন সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখো বন্ধুরা, আমি প্লেটে তুলে নিয়েছি। আর এই যে সাথে এক বাটি কিন্তু মুড়িও নিয়ে নিয়েছি। তো এটা তোমরা চাইলে মুড়ি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো, আর খালিও খেতে পারো। যেমনই খাও না কেন খেতে কিন্তু ভারী স্বাদ লাগে। তা তোমরা এরকম করে ঘরে রান্না করে খেয়ে দেখো। আর আমার রান্নাটা তোমাদের দ্বারা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।